পুরো বছর একদিকে আর রমজান মাসের ত্রিশ দিন একদিকে। এখন সিদ্ধান্ত আপনার, আপনি কি পুরো বছর গাধার মতো খাটবেন, নাকি এক মাস বুদ্ধি খাটিয়ে ব্যবসা করে কোটিপতি হওয়ার রাস্তায় পা বাড়াবেন? হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, সারা দুনিয়ার বড় বড় কোম্পানিগুলো এই একটা মাসের জন্য ওত পেতে বসে থাকে, কারণ তারা জানে এই সময় মানুষের পকেট আলগা থাকে। কিন্তু আপনি কেন এখনও দর্শক হয়ে বসে আছেন? রাস্তার মোড়ে দাঁড়িয়ে পিয়াজু বেগুনি বেচার দিন শেষ। আমি আজ কথা বলবো এমন তিনটি স্মার্ট আর হালাল ব্যবসা নিয়ে, যা আপনার লাইফস্টাইল তিনশো ষাট ডিগ্রি ঘুরিয়ে দিতে পারে। আর তিন নম্বর আইডিয়াটা দেখার পর আপনি নিজেই বলবেন, ভাই, এটা আগে মাথায় আসেনি কেন? ভিডিওর শেষে থাকছে আমার নিজের একটা পার্সোনাল মার্কেটিং সিক্রেট, যা আপনার সেলসকে রকেটের গতিতে বাড়িয়ে দেবে। স্কিপ না করে পুরোটা দেখুন, কারণ আজকের এই কয়েক মিনিট আপনার ভাগ্য বদলে শুরু হতে পারে। আইডিয়া এক, প্রিমিয়াম রমজান বারাকাত গিফট বক্স। রমজানে মানুষ একে অপরের বাসায় যায়, উপহার দেয়, কিন্তু সেই পুরনো প্লাস্টিকের বাক্সে মিষ্টি বা ফল নেওয়া এখন ব্যাকডেটেড। স্মার্ট আইডিয়া হলো, আপনি প্রিমিয়াম কোয়ালিটির আজোয়া খেজুর, কিছু কাজু বাদাম আর একটা ছোট্ট আতর দিয়ে একটা রাজকীয় বক্স তৈরি করুন। পয়েন্ট, মানুষ এখন প্রেজেন্টেশন দেখে কেনে। একটা সুন্দর কাঠের বক্স বা সোনালি কালারের প্যাকেজিং আপনার পণ্যের দাম চার গুণ বাড়িয়ে দেবে। আইডিয়া দুই, ডিজিটাল ইবাদত অ্যাসিস্ট্যান্ট। এখনকার জেনারেশন ডিজিটাল, তারা পকেটে বড় তসবি নিয়ে ঘুরতে চায় না। স্মার্ট আইডিয়া হলো ডিজিটাল কাউন্টার তসবি, পকেট জায়নামাজ আর একটা কিবলার কম্পাস, এই তিনটির একটি কম্বো প্যাক বানান। টার্গেট কাস্টমার যারা অফিস করে বা ট্রাভেল করে, তাদের জন্য এটি আ মাস্ট have product. অনলাইনে মার্কেটিং করলেই দেখবেন অর্ডার সামলাতে পারছেন না। আইডিয়া তিন, বাড়ির স্বাদের রেডি টু ফ্রাই ফ্রোজেন আইটেম। ইফতারের আগে চুলার পাড়ে দাঁড়িয়ে থাকা যে কতটা কষ্টের, তা আপনার মা বা বোনকে জিজ্ঞেস করুন। স্মার্ট আইডিয়া হলো, আপনি যদি বাড়ি থেকে একদম স্বাস্থ্যকর পরিবেশে চিকেন নাগেটস, সামোসা বা স্প্রিং রোল বানিয়ে ফ্রোজেন করে সেল করেন, তবে ডিমান্ড হবে তুঙ্গে। গোপন সূত্র, আপনি শুধু বলবেন, কোনো ভেজাল নেই, ঠিক যেমন আপনার মা তৈরি করে। ব্যাস, মধ্যবিত্ত পরিবারগুলো আপনার পার্মানেন্ট কাস্টমার হয়ে যাবে। এখন আসি আমার সেই আমার নিজের একটা পার্সোনাল মার্কেটিং সিক্রেট, দ্য পাওয়ার অফ ফ্রি। ব্যবসা তো সবাই করবে, কিন্তু আপনি জিতবেন কিভাবে? হ্যাকটি হলো একটা ইমোশনাল গিফট। প্রতিটা অর্ডারের সাথে একটা ছোট্ট মেসওয়াক বা একটা ইফতার চার্ট ফ্রি দিয়ে দিন। বিশ্বাস করুন, ওই সামান্য পাঁচ টাকার গিফট কাস্টমারের মাথায় আপনার ব্র্যান্ডের নাম গেঁথে দেবে। সে আপনাকে ভুলে অন্য কোথাও যাবে না। এখন বলুন, আপনি কি শুধু এই ভিডিও দেখে সময় নষ্ট করবেন, নাকি আজ থেকেই অ্যাকশন নেবেন?
এই তিনটি আইডিয়ার মধ্যে কোনটা আপনার এলাকায় সবচেয়ে বেশি চলবে বলে মনে হয়? এক, দুই নাকি তিন? কমেন্টে ঝটপট জানান। পরবর্তী ভিডিও কি শেয়ার বাজারের অন্ধকার জগৎ নাকি রমজান মাসে ব্যবসা করার মাস্টার প্ল্যান নিয়ে দেখতে চান? কমেন্টে আপনার ভোট দিন। মনে রাখবেন, সুযোগ সবার কাছে আসে, কিন্তু কেবল বুদ্ধিমানরাই সেটা ধরতে পারে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।